এতটুকু কফির জন্য এত বড় একটা ঝুড়ি।
এত বড় একটা ঝুড়ি, তাও আমরা যে coffee
Few moments later.
অনেক জায়গায় ঘুরতে পারছি, কিন্তু তোমার পকেটের মানি গেছে।
আমার বাম্বো বাম্বো।
এখন আমরা যাচ্ছি, এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের খুব রেয়ার একটা জিনিস আমরা খুঁজতে যাচ্ছি। মাহি গিয়ে দাঁড়াতো,
এর আগেও আমরা খুঁজেছিলাম।
হ্যাঁ,
এখানে লোক
অথচ দেখা যাচ্ছে না, তারপরও ভিডিও করি। আসো। হাঁটতে প্রায় রাত গড়িয়ে এলো। এদিকে একজন ইমপেশেন্ট হয়ে
এখন আমরা এসেছি স্বপ্ন
শেষমেশ হাঁটতে হাঁটতে আমরা স্বপ্নতে চলে এসেছি, আমাদের স্বপ্নের জিনিস খুঁজতে।
স্বপ্নতে যে একটা এক্সপ্রেশন দাও।
আচ্ছা, এখন এখন আমরা ঢুকবো।
এখন আমরা স্বপ্নতে ঢুকবো।
ঢুকিব।
Let's go,
এখন আমরা স্বপ্নতে ঢুকিব।
চলো। এখানে কি আমাদের কফিটা আছে?
ওই কফিটা, আমাদের কফিটা আছে কিনা দেখ। আমরা যে কফি চাচ্ছিলাম সেটা তো এখানে নেই।
মনে হয় নাই।
আমি এখানে এক মিনিট, আমি এই জায়গায় আটকা পড়ছি, আমি এটা একটু ঘুরে আসতে দাও।
এটা আছে তো,
কোথায়?
নাই না?
buy one get one free. একটা কিনলে আরেকটা ফ্রি পাবো। ইয়ে
হ্যাঁ, এগুলাই তো, এগুলো চা,
আছে না? হুম, চা কয়টা কয়টা নিব? এটা আছে আসলে আমরা আবারও ফেলিওর। পলি পলি
পলিথিন। তোমার লাগবে পলিথিন?
বাবা, আমি মনে করছি ছাতা।
এখন আমাদের পলিথিন লাগবে না।
বাস।
দেখা যাক মা, আমাদের। তোমার কি মাংস দেখে লোভ লাগছে?
হুম।
<laughs> Yeah, boy.
আমরা আমাদের পছন্দনীয় যেটা আমরা অনেক খুঁজতেছি সেটা পাইলাম না, তাই আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি? এখন আমরা যাব প্রিন্স বাজারে। যেহেতু স্বপ্নতে পাইলাম না, সেহেতু এখন আমরা প্রিন্স বাজার থেকে দেখি ওখানে পাওয়া যায় কিনা। চলুন ঘুরে আসি।
Few moments later.
এসেছি প্রিন্স বাজারে, প্রিন্স বাজারের সামনে।
হোটেল
এখন দেখা যাক প্রিন্স বাজারে আমাদের রেয়ার সেই জিনিসটা পাওয়া যায় কিনা।
লাল সব
এখানেও নাই, আজ আমাদের কপালে হয়তো নাই।
কপালে জুটবে না।
হাসি সিরাপ।
Hershey syrup.
ছোট একটা ডিবে লইল। কেন তুমি চা খাবা? না চা নিয়ে একটা ছোট ডিবে নিয়ে যাই। শেষ পর্যন্ত আমাদের শেষ অবলম্বন।
শেষ পর্যন্ত
Oh my God!
এটাকে আমরা এখানে রেখে যাব, এটার মধ্যে
আমরা চুরি করব। বলবে যে নিউটেলা নেক্সট ক্যাপ হয়ে গেছে,
মনে ফ্রি আছে।
कैसा लगा मेरा मजाक?
একটা কিনলে একটা ফ্রি, ইনভেন্টেড বাই আমরা।
হুম
আমি না ছোটটারে মানে মনে করছি মাহি, পিছিয়ে খেলতেছে। দাদি মাহিকে খুঁজতেছে। কি
ঢেলে ফেলে দিয়ে আমরা ঝুড়িটা খালি করে দিই।
क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
Few moments later.
হুম নাও
সমোচা গিফট করতেছে।
ফাইনালি নতুন একটা জিনিস।
হ্যাঁ,
ফাইনালি এবার শুধু একটা ডিব্বা নাই,
আমার ফুপু এখানে খাবার কিনতেছে। আসলে কিনতেছে নাকি লোভ লেখাইতাছো?
বার্গার নিয়ে যাই,
সত্যি করে বলো।
এর প্রাইস প্রাইস কত?
বার্গার নেই,
এই যে রেখে দিল,
No! God, please, no! No! No!
Burger নেই,
দেখাইলো নিবে, রেখে দিল। তোর কি হইছে?
বার্গার নেই,
বন্ডামি খরচ,
হ্যাঁ,
বার্গার।
বন্ডামি খরচ।
আমি বন্টামি করছি না ভাই।
What is this? এটা কি? চিকেন ললিপপ।
ওই যে চিকেন ললিপপ কত দরকার।
পাওয়ার
নে দুইটা নেন থেকে ধর।
দুধ সেমাই খাওয়াবো নাকি?
হুম
এত ভারী হয়ে গেছে কেমনে?
সার্ভিসম্যান। যা খাদ্য এখান থেকে উঠানো হচ্ছে, কারণ আমরা সবাই হলো খাদক। এটা কি?
নয় চব্বিশ, মানে চব্বিশ তারিখে পর্যন্ত ডেট আছে। টক দই নাকি? দেখো টক দই।
বাহ, ব্যাগটা ভরলো।
হুম
मजा आएगा ना भिड़ो।
এখান থেকে এখানে ট্রান্সফার করে দিছে। এখানে প্রচুর ভিড়।
আমরা যেখানে যাই সেখানেই আমাদের বের করে।
কক্ষর ঝোলে যা আর কি হয়। আপনি কি কোকের জন্য দাঁড়িয়ে আছেন?
Moments later.
অথচ এখন দশটা বাজে রাত।
একটা বার্গার কিনে।
কি বললা আরেকবার বলো, বলো বলো। না লাগবে বার্গার।
अभी मजा आएगा ना भिड़ो।
মেরা মন কি ভাবছি। এখন আমরা যাব। আমার মনের আশা পূরণ হলো, শেষমেশ পূরণ করতে ঢুকে পড়লাম। এত ইয়াম ইয়াম কেক দেখে লোভ সামলাতে পারছি না। জানি কিনে দিবে না এখন।
Moments later.
তবু কি খুব ফুফুর চেয়ে তো বাস্তি পর্দাশীল বেশি।
হ্যাঁ, যেই পর্দা শীত দেখো না লিপস্টিক লাগিয়েছে। আমরা আসছিলাম কফি কিনতে, কিনতে কিনতে এত কিছু কেনা হয়ে গেছে।
লিপস্টিক যদি না লাগাই ঠোঁটটা কালো হয়ে গেলে মানুষে বলবে না যে সিগারেট খায়।
বাহ, আজকে দিনটা ভালোই গেছে। অনেক জায়গায় ঘুরতে পারছি, কিন্তু তোমার পকেটের মানি গেছে।
আমার বাম্বো বাম্বো।
চলে যাচ্ছি বাসায়। আজকের মতো এখানেই ব্লগ শেষ।